বর্তমানে সিসি ক্যামেরার এই যুগে মানুষ লুকিয়ে লুকিয়ে পরকিয়া করলেও সেটা ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। আজ আমি আপনাদেরকে ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া এমন কিছু ঘটনা দেখাবো যেগুলো ক্যামেরায় রেকর্ড না হলে আপনি বিশ্বাসই করতে পারতেন না। এবং এই ভিডিওর কোনো একটি সময় আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জঙ্গলে গিয়ে এই যুবতী মেয়েটির সাথে এই লোকটি যা যা করেছিল তা আপনি স্বপ্নেও ভাবেননি। আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে এমন এমন ঘটনা দেখবেন যা আপনাকে অবাক করে দেবে। তাহলে চলুন শুরু করা যাক। এই ভিডিওটি ইন্টারনেটে অনেক ভাইরাল হয়েছে। এখানে দেখা যাচ্ছে একটি ছেলে নিজের বেডে শুয়ে আছে আর তার মোবাইল ইউজ করছে। ঠিক তখনই রুমের মাঝে থাকা একটি টেবিল অটোমেটিক পড়ে যায়। এরপর রুমে থাকা এই টেবিলের ড্রয়ার অটোমেটিক খুলে যায় এবং সমস্ত জিনিসপত্র একা একাই নিচে পড়তে থাকে। তারপর নিচে পড়ে যাওয়া জিনিসপত্রগুলো অটোমেটিক এদিক সেদিক ঘোরাঘুরি করতে থাকে। প্রথম দেখায় ভিডিওটি দেখে আপনার মনে হবে এই রুমে হয়তো ভূত বা আত্মার বসবাস। তবে আমি আপনাদেরকে বলবো এই ভিডিও নিয়ে এত বেশি চিন্তা করার কিছু নেই, কারণ এটি একটি নর্মাল ভিডিও। মূলত এটা কোনো বাড়ির রুমের ভিডিও নয়, আসলে এটি হচ্ছে একটি জাহাজের ভেতরে থাকা রুমের ভিডিও। এখন হয়তো আপনি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। যখন এই জাহাজ সমুদ্রের ঢেউয়ের কারণে এপাশ ওপাশ হয়, তখন জাহাজের ভেতরে থাকা জিনিসপত্র এদিক সেদিক পড়ে যেতে থাকে, আর ক্যামেরা জাহাজের সঙ্গে অ্যাটাচ থাকার ফলে ভিডিওটিকে স্টেবল মনে হচ্ছে এবং জিনিসপত্র পড়ে যেতে দেখা যাচ্ছে। ঠিক তেমনই এই ভিডিওটি দেখুন কিভাবে এই ছেলেটি ভিডিওতে এদিক সেদিক পড়ে যাচ্ছে। লোকজন সঠিক তথ্য জানানোর পরিবর্তে ভিডিওটিকে এইভাবে ভাইরাল করেছে যেন এটা কোনো ভৌতিক ভিডিও। তবে বিষয়টি একদমই ভৌতিক নয়। এবার মাথা ঘুরিয়ে দেওয়ার মতো এই ভিডিওটি দেখুন। 2018 সালে গাড়িতে বসে থাকা এই ব্যক্তিরা ট্যুরে যাওয়ার সময় ভিডিওটি রেকর্ড করছিল। তারা তখন মধ্যরাতে একটি ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন তারা দেখতে পায় হঠাৎ নিঝুম নির্জন রাস্তার মধ্যে একটি মেয়ে তাদের কাছে লিফট চাচ্ছিল। তারা মেয়েটিকে সাহায্য করার জন্য তাদের গাড়ি থামায় এবং মেয়েটিকে তারা জিজ্ঞেস করে এত রাতে এখানে এসে কি করছে। কিন্তু তাদের এই সিদ্ধান্তটা যেন হয়ে যায় মারাত্মক ভুল। তারা গাড়ি থামাতেই মেয়েটি তাদের কাছে এসে বিভিন্ন কথা শোনাতে শুরু করে, বলতে শুরু করে আমাকে আমার বাড়ি পৌঁছে দিন। গাড়িতে বসে থাকা ব্যক্তিরা সবকিছু খুলে বলার কথা বললে মেয়েটি তাদেরকে এই গল্প শুনিয়ে দেয়।
आप यहाँ पे क्या कर रहे हो इतनी रात को?
एक्चुअली मैं मेरा बॉयफ्रेंड था तो हमारा झगड़ा हो गया था।
हाँ जी।
तो उसने मुझे यहीं पे ड्रॉप करा था, छोड़ टेक्स्ट करा था, छोड़ के चला गया वो मुझे। प्लीज़ हेल्प कर दो मुझे वहाँ।
মেয়েটির কথা শুনে গাড়িতে বসে থাকা ব্যক্তিদের বেশ সন্দেহ হয়, কারণ তারা বুঝতে পারে মেয়েটি বিভিন্ন গল্প বলে তাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করছে। আসলে তারা যা ভয় পাচ্ছিল কিছুক্ষণের মধ্যে ঠিক সেটাই ঘটে। ছিনতাইকারী দলের মেয়েটি প্রথম স্টেপে সফল হয়, আর এর পরের স্টেপেই তার সহকারীরা গাড়ির গ্লাসে ডিম ছুটতে ছুটতে এগিয়ে আসে। আসলে এই ছিনতাইকারীরা গাড়ির ফ্রন্ট মিররে বেশ কয়েকটি ডিম ছিটিয়েছিল, যাতে করে গাড়ির গ্লাস ঝাপসা হয়ে যায়, যাতে করে তারা গাড়ি চালাতে না পারে এবং ছিনতাইকারীরা তাকে ইচ্ছে মতো লুটপাট করতে পারে। তবে অবশেষে এই চক্রের সমস্ত পরিকল্পনা বৃথা যায়। রেডিটে একজন লোক একটি ভিডিও আপলোড করে। সেই ভিডিওর ক্যাপশনে লেখে, তার বাড়ির সিসি ক্যামেরায় এমন একটি রহস্যময় মেয়ে রেকর্ড হয়েছে। সেই মেয়ে দেখতে মানুষের মতো মনে হচ্ছিল, তবে তার পা ছাগলের পায়ের মতো। ভিডিওতে দেখা যায় ঘটনাটি রাত 3:30-এর সময়। লোকটি তার সিসি ক্যামেরায় রেকর্ডে দেখা যায় এক মেয়ে রাত 3:30 মিনিটে এই রাস্তা দিয়ে যাচ্ছে। প্রথমে ভিডিওটি দেখে সবকিছু ঠিকই মনে হয়, তবে যখন আমরা ভিডিওটি স্লো করে দেখি তখন দেখা যায় মেয়েটির পা স্বাভাবিকের চেয়ে অনেক বড় এবং ছাগলের মতো। ভিডিওটি চেক করা লোকটি বলে, মানুষের পা এরকম হয় না, পায়ের পেছনের অংশ মোড়ানো থাকে না।
কিন্তু এই মেয়েটির পা পেছনের দিকে মোড়ানো রয়েছে। আপনারা দৃশ্যটি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। যখন মেয়েটি এখান থেকে পার হচ্ছিল তখন সেখানে একটি কুকুরও ছিল। সেই কুকুরটিও মেয়েটিকে দেখে অদ্ভুত ব্যবহার করছিল। সাধারণত কুকুর ঘেউ ঘেউ করে, তবে এই কুকুরটি শান্তিতে মেয়েটিকে দেখে যাচ্ছিল। ভিডিও দেখানো দ্বিতীয় লোকটি সিসি ক্যামেরার ফুটেজ দেখায়। তখন দেখা যায় এই মেয়েটি এখানে আসে আর গাড়ির সামনে কিছু সেকেন্ড দাঁড়িয়ে আবার চলে যায়। বন্ধুরা, প্রাচীন ধর্মগ্রন্থে এমন রাক্ষসের উল্লেখ রয়েছে যাদের অর্ধেক শরীর মানুষের এবং বাকি অর্ধেক ছাগলের। আপনি ওই ভিডিওটি ভালো করে দেখুন আর বলুন ভিডিওতে কি হচ্ছে। এবার গায়ের লোম খাড়া করে দেওয়ার মতো এই ভিডিওটি দেখুন। এখানে এই লোকটি গোসল করার জন্য নদীর পানিতে নামেন, কিন্তু লোকটি ভাবতেই পারেনি তার সাথে ঠিক কি হতে চলেছে। আর ভিডিওটি দেখে আপনার গায়েরও লোম দাঁড়িয়ে যাবে, কারণ এই লোকটি হঠাৎ করে অস্বাভাবিক কিছু লক্ষ্য করে। এরপর যখনই এই লোকটি হাত নিচে নামিয়ে পানির নিচে কি আছে দেখার চেষ্টা করে, তারপর কি বেরিয়ে আসে তা নিজেই দেখুন।
Fiera, cuidado, cuidado, fiera, cuidado, corre, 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 fiera.
আপনারা প্রাণীদের আজব কর্মকাণ্ডের ভিডিও দেখেছেন, তবে এই ভিডিওটি দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই ভিডিওটি 2019 সালে আমেরিকার কোনো একটি স্টেটে রেকর্ড করা হয়েছিল। ভিডিওতে দেখা যাচ্ছে দুইটি পাখি আকাশে উঠছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুটি পাখি নয়, একটি উড়ছে আর একটি ফ্রিতে উড়ন্ত পাখির উপরে বসে হাওয়া খাচ্ছে। এখন চিন্তার বিষয় হচ্ছে পিঠের উপরে বসে থাকা পাখিটি নিজের ডানা গুছিয়ে কিভাবে বসে আছে। যেইভাবে অপর পাখিটি উড়ছিল, জানি না উপরে থাকা পাখি কি চিন্তা করে উড়ে বেড়ানোর পরিবর্তে বন্ধুর পিঠে চড়ে এইভাবে ফ্রি হাওয়া খাচ্ছে। এমন রেয়ার মোমেন্ট ক্যামেরায় খুব কম রেকর্ড হয়। এখন এই ভিডিও দেখুন। এই ভিডিওতে এমন কিছু দেখা যায় যা এক্সপ্লেন করা যায় না। এই ভিডিও সেই ভিডিওগুলোর একটি যেখানে দেখা যায় এই ব্যক্তি একটি ব্যাঙের চারপাশে একটি সার্কেল ড্র করে, তারপর ব্যাঙটিকে সেই সার্কেল থেকে বের করার চেষ্টা করে। ব্যাঙটি প্রথমে লাফ দেয়, তবে দাগটি পার হয় না। এখন এই ব্যাঙটি এমনটা কেন করছে যদি আপনাদের মধ্যে কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। 10 জুন 2024 সালে ভারতের মধ্যপ্রদেশে ঘটে এই অবাক করা ঘটনা। রিটায়ার্ড জাস্টিস রমেশ ঘাট নিজের বাংলোতে মাঝরাতে গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, আর ঠিক তখনই লোহার গ্রিল কেটে তিন চোর এই বাংলোর মধ্যে ঢুকে পড়ে। এক চোর বাইরে দাঁড়িয়ে সবকিছু পাহারা দিচ্ছিল, আরেক চোর জাস্টিস রমেশের পায়ের কাছে লাঠি নিয়ে দাঁড়িয়েছিল, যেন কোনো মতে ঘুম ভাঙলেই তাকে আঘাত করতে পারে। অন্যদিকে তৃতীয়জন ব্যস্ত ছিল সবকিছু লুট করতে, কিন্তু তখনই সজোরে অ্যালার্ম বাজতে শুরু করে। তবে জাস্টিস একটুও নড়াচড়া না করে ঠিক সেভাবেই ঘুমিয়ে থাকে। যদি নড়াচড়া করতো তাহলে কি ঘটতো তা তো বুঝতেই পারছেন। নগদ 5 লক্ষ টাকা সহ অনেক স্বর্ণ গহনা তারা লুট করে। আসলে আপনার কি মনে হয়, তিনি কি ঘুমিয়েছিলেন নাকি জাগ্রত ছিলেন? অবশ্যই কমেন্টসে জানাবেন।
বন্ধুরা, আকাশে মেঘের গর্জন আর বিদ্যুৎ চমকানো তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এবার আমরা ক্যামেরায় ধারণকৃত এমন একটি ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি যা কিছুদিন আগে ইন্টারনেটে খুব ভাইরাল হয়েছিল। ভিডিওতে দেখা যায় আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল এবং এই কালো টি শার্ট এবং প্যান্ট পরা ব্যক্তিটি বিদ্যুৎ চমকানোর ঠিক মাঝখানে আটকে পড়েন। অল্প সময় পরে আবার দেখা যায় লোকটি সেখান থেকে সম্পূর্ণ গায়েব হয়ে গিয়েছে, যা ভিডিওকে বেশ অবাক করা এবং রহস্যময় বানিয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি? এই লোকটি কি আসলে কোনো ভিনগ্রহের প্রাণী নাকি কোনো আত্মা? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের সামনে কখনো কোনো অদ্ভুত দেখতে পাখি এসে উপস্থিত হয় তখন আপনাদের প্রতিক্রিয়া কী হবে? হ্যাঁ বন্ধুরা, এমনই একটি ঘটনা ঘটেছিল যখন এক ব্যক্তি তার গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি হঠাৎ গাছের ডালে একটি মানুষ আকৃতির পাখি দেখতে পায়। তিনি তৎক্ষণাৎ সেই পাখিটিকে তার মোবাইল ক্যামেরায় ধারণ করে নেন। ভিডিওতে দেখা যায় সেই পাখিটি কিছুক্ষণ পর সেই ডাল থেকে উড়ে যায়। যদিও সেই পাখিটি সম্পর্কে কেউ কোনো রকম তথ্য দিতে পারেনি। তবে যাই হোক না কেন, এটি খুবই রহস্যময় একটি ভিডিও ফুটেজ ছিল যা পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে।
¿Estás viendo eso? ¡Ay, jueputa!
এখন আমি আপনাদেরকে যেই ভিডিওটি দেখাবো এটা দেখে আপনার হুঁশ উড়ে যাবে। থাইল্যান্ড থেকে 2013 সালে এই ভিডিওটি একজন তার মোবাইল ক্যামেরায় রেকর্ড করেছিল। এখানে থাইল্যান্ডের দুটি মেয়ে গন্তব্যস্থানে পৌঁছানোর পর বাস কাউন্টারের লোকের সাথে ঝামেলা করছিল।
ก็วิ่งกันอย่างเงี้ยน้องไม่เคยนั่งรถเมล์เหรอ
যেহেতু এটি থাইল্যান্ডের ভাষা তাই আপনাদের বোঝার কিছুই নেই। এরপর বাস কন্ট্রাক্টরের সাথে মেয়ে দুটির ঝামেলা এমন চরম মাত্রায় পৌঁছায় যে বাসের একজন কন্ট্রাক্টর একটি মেয়ের গায়ে হাত তুলতে যায়। ঠিক সেই সময় পেছনে দাঁড়িয়ে থাকা একটি মেয়ে তার হাতের সাহায্যে এমন কিছু করে যা আপনি স্বপ্নেও ভাবেননি। মেয়েটিকে দেখতে পাওয়া যায় তার হাতের সাহায্যে অলৌকিকভাবে সবকিছু নিয়ন্ত্রণ করতে। মেয়েটি নিজেও হয়তো বুঝে উঠতে পারছিল না তার কাছে এমন অদ্ভুত শক্তি কিভাবে এলো। হাত দুটিকে যেদিকেই মুভ করছিল সেদিকে এমন অদ্ভুত ঘটনা ঘটে চলছিল। সেই সময় এই ঘটনাটি রাতারাতি গোটা ইন্টারনেট দুনিয়ায় তোলপাড় বয়ে চলেছিল। এই ভিডিওটি দেখার পর মানুষরা বিশ্বাস করতে শুরু করেছিল যে মানুষের মধ্যে সুপার ন্যাচারাল পাওয়ার বা অলৌকিক শক্তি থাকাটা অসম্ভব নয়। তবে আপনার কি মনে হয় তা কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। এই আধুনিক যুগে কিছু মানুষ দাবি করে তাদের কাছে কিছু অলৌকিক ভিন গ্রহের শক্তি রয়েছে যা তাদেরকে বাকিদের তুলনায় আলাদা করে। এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি অনেক অবাক করার মতো, কারণ এই ভিডিওতে দেখানো লোকটি তার হাত দিয়ে পানির গতিবেগ নিয়ন্ত্রণ করছে। শুনতে এটি অসম্ভব মনে হয়, কিন্তু আপনি এই ভিডিও দেখার পরে ভাবতে বাধ্য হবেন যে এমনটা কিভাবে সম্ভব হয়। এখানে দেখা যায় লোকটি তার হাত পেছনের দিকে নিয়ে যায় এবং দেখতে দেখতে তার পায়ের সব জল পেছনের দিকে চলে যায়। আবার যখন সে হাত সামনের দিকে নিয়ে চলে আসে তখন পানি আবার সামনের দিকে আসে। এখন ভাবার বিষয় হলো পেছনের দিকে তো কোনো গর্ত নেই যেখানে এই পানি চলে যাবে, বরং পিছনে অনেক দূর পর্যন্ত পানি ভরে রয়েছে। এই ভিডিও দেখে মনে হয় পানি এই লোকটির হাতের ইশারায় সামনে এবং পেছনের দিকে চলে। এখন তার কাছে কি সত্যিই কোনো অলৌকিক শক্তি আছে নাকি নেই, নাকি তিনি জলের গতিবিধির সঙ্গে তার হাত মেলাচ্ছে? আপনি ভিডিওটি ভালো করে দেখুন আর নিচে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
এখন হঠাৎ করেই ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া এই রহস্যময় ছেলেটিকে দেখুন। তার বাইক থেকে নামার এমন অস্বাভাবিক দৃশ্য দেখে নেটিজেনরা প্রত্যেকেই হতবাক হয়ে গিয়েছিল। এই ফুটেজটি সম্পর্কে যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টসে লিখে দিতে পারেন।